চেয়ারম্যান যে যদি সে মানুষের বাচ্চা হয়ে থাকে, এইটাকে ফলো করে এই বিচার যদি না করে মানুষই না, এই বিচার যদি না করে সে চেয়ারম্যানও না, তার মধ্যে পশুত্ব স্বভাব দূরীভূত হয়নি। এটা আমি বলে দিচ্ছি স্পষ্টভাবে, সে হিন্দু হোক আর মুসলমান হোক, মা বাবা সবার আছে, মা বাবার বেলায় কোনো ধর্ম অধর্ম নয়, মা বাবা তো সবাই। আমাদের সমাজের মধ্যে, আমাদের সনাতন ধর্মের মধ্যে অনেক মতপথ সৃষ্টি হয়ে আমাদের মধ্যে দলাদলি সৃষ্টি হয়ে গেছে। একটা যন্ত্রণা নিয়ে সত্যযুগের পর থেকে নয়, মধ্যবিত্ত কলির যুগ থেকেই শুরু হয়েছে। সত্যযুগে এত দলমত ছিল না। এই ব্রাহ্মণ শোষিত এই বর্ণ বিবাদের জাতাজাতিতে সনাতন ধর্মটা একবার আমাদের খুব যন্ত্রণা দিয়েছে, আবার এখন বর্তমান ওই দলমত সৃষ্টি হয়ে আমাদের আবার সেই ভাঙন লাগার চেষ্টা করছে। এটা থেকে সাবধান। এই চৈতন্য জ্ঞান যতদিন পর্যন্ত আপনার মধ্যে উদ্ভাসিত না হবে ততদিন আপনি খাঁটি মানুষ নন। ধর্ম পরে আগে মানুষ হওয়ার চেষ্টা করতে হবে, ভক্ত পরে আগে ভদ্র হও। যদি ভদ্র না হতে পারো তাহলে ভক্ত হতে পারবে না। আগে কি হবো, ভক্ত না ভদ্র? তা আমার ভদ্র যদি না থাকি, অভদ্র জানোয়ারের দ্বারা কি ধর্ম হয় নাকি? তাহলে কি করতে হবে? ভদ্র হতে হবে। ভদ্র হতে হলে কি করতে হবে? ধর্মকে ধারণ করতে হবে। তো ধর্ম কি? মোটা মোটা মালা নিছি, তিলক পরছি, কিশোরী লাগাইছি, এটা আমার ধর্ম হয়ে গেছে? এটা আমার ধর্ম না। এটা হচ্ছে বেশ পরিধান করছি আপনাদের মনোরঞ্জন করার জন্য, এটা আমার ধর্ম না। আমার ধর্ম হচ্ছে কি, আমি যে মানুষ, মনুষ্যকুলে জন্মগ্রহণ করেছি, মানুষের কতটুকু কর্ম করতে পারছি। মানুষের কর্ম কি? মানুষের কর্ম হচ্ছে মানুষে মানুষে প্রীতির বন্ধনে একত্রতা হয়ে ঈশ্বরকে স্মরণ করা। তা আমাদের সমাজে এখন প্রীতির খুব অভাব, অভাব সম্প্রীতির খুব অভাব। পিতা পুত্র, স্বামী স্ত্রী, ভাই ভাই, বন্ধু বন্ধু, আমাদের মধ্যে মিল আছে? একেবারে সত্য কথা বলবেন। ধর্ম কেন? ধর্ম কোনো অন্য কিছু নয়, ধর্ম হচ্ছে একটা শাসন, ধর্ম হচ্ছে একটা অনুশাসন, ধর্ম অন্য কিছু না। ধর্ম করলেই আপনার ভগবান বাড়িতে এসে ধান কাটিয়ে দিয়ে যাবে তা না। ভগ ধর্ম করলেই তুলসীর মালা গলায় দিলেই আপনি একেবারে ভগবান টাকা বস্তায় বস্তায় দিয়ে যাবে এটা না। ধর্ম মানে আপনার একটা অনুশাসন, আপনাকে হাত দিয়েছে, পা দিয়েছে, কর্ম করবেন আর অনুশাসনটা মেনে নেবেন। তাহলে ধর্ম করলে কি থাকা যায়? অনুশাসন যার মধ্যে নাই তার বিবেক বুদ্ধি নাই, আর বিবেক যার মধ্যে নাই তার শান্তি থাকবে না। তাহলে ধর্ম কি? শান্তিকে খুঁজে দেবে। তাহলে ধর্মটার মধ্য দিয়ে শান্তি খুঁজে পাবেন। এজন্য গ্রাম্য একটা বার্তা আছে, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, অলসতায় দারিদ্র আনে, পাপে আনে দুঃখ। পরিষ্কার কি বাবা? পরিশ্রম করে ধন পাওয়া যাবে কিন্তু সুখ পাওয়া যাবে না। টাকা থাকলে বিছানা কেনা যায় কিন্তু ঘুম কেনা যায় না। যাবে ঘুম কেনা? রাধে রাধে। কোটিপতি বিছানা কিনতে পারে, হ্যাঁ, পাঁচ লক্ষ টাকাতে খাট কিনতে পারে, পনেরো লক্ষ টাকা দিয়ে খাট কিনতে পারে, ঘুম কিনে যাচ্ছে কেমন?
আমা কি ঘুমানো ঘুম কিনা যায়? জানেন বড় বড় লোক, কত বড় বড় কোটিপতি কোটিপতি ছেলে মেয়েদের সাথে আমি চলি, কোটিপতি লোকের সাথে আমার সাথে কথাবার্তা হয়, এসে বলে দেখতে কি ওরে বাবা, ওই দশ পনেরো ভরি স্বর্ণের আংটি টাংটি চেনটে নিয়ে আসে, দণ্ডবোধ করে বলে বাবা কি একটু শান্তি নেই, ঘুম হয় না। তাই বলছি কেন বাবা ঘুম হয় না কেন? বলছে ছেলেটা না কথা শোনে না। তাই বলছি এত টাকা দিয়ে ঘুম একটু কিনে নাও, কি টাকায় যদি সব হতো তাহলে তোমার ছেলে মানুষ করে না। এই যে গত কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম চা বিক্রেতার ছেলে বিসিএস ক্যাডার হয়েছে। চা বিক্রেতার ছেলে হয়েছে না? আচ্ছা, চা বিক্রেতার ছেলে বিসিএস ক্যাডার হলো, আর এই যে আমাদের জমিদারের বাচ্চারা ওগুলো ফেল ডিভিশন মাইরে বসে রয়েছে, বাতও জোটে না। তাহলে কি বললেন, এ কারণ কি? টাকা থাকলেই ছেলে মানুষ করা যায় না, টাকা থাকলেই ঘুম কেনা যায় না, টাকা থাকলেই আপনি সম্মানী ব্যক্তি হতে পারেন না। তাহলে এটা কি করতে হবে? টাকা সম্মানকে অর্জন করতে হলে আপনার ভদ্র পরিবেশ গঠন করতে হবে। তাহলে আপনাকে ভদ্রতা শিখাবে কোথায়? ভদ্রতা শিখাবে সনাতনের আদর্শ যদি মেনে নিতে পারেন, যদি সনাতন ধর্মের সঠিক আদর্শ কেউ মেনে নিতে পারে, আমি বললাম সে জীবনে কোনোদিন অভদ্র হতে পারে না, সে অভদ্র হতে পারে না। সনাতন আমাকে শিক্ষা দিয়েছে আমি পরধর্মকে শ্রদ্ধা করি যত ততটুকু, কতটুকু? যেমন ভারতবর্ষের একজন নেতা বীর পুরুষ তাকে বলি, সে যোগী আদিত্য, তিনি বলেছে আমি অন্য ধর্মকে ততটাই ভালোবাসি সেই ধর্মের লোক আমার ধর্মকে যতটা ভালোবাসে, আমি অন্য ব্যক্তিকে ততটাই ভালোবাসি সে যতটা আমাকে ভালোবাসে, আমি অন্যের মাকে ততটাই ভালোবাসি সে যতটা আমার মাকে ভালোবাসে। তুমি আমার মাকে বকা দেবা আর তোমার মাকে আমি পুজো দেবো, এটা দেবো না। রাধে রাধে। আচ্ছা বলুন তো, আপনার বাবাকে আপনার মাকে বকা দিলে, এই মায়েরা, আপনার স্বামীকে একজন যদি বকা দেয়, তার স্বামীকে আপনারা ছেড়ে দেবেন না বকা দেবেন? তোমার কাছে শুনছি নাকি তোমরা বিয়ে করছো নাকি? এই ওরা বলবে না, কারণ ওরাই তো স্বামীর বকাবকি দেয়, তাই ওরা ওরা বলবে কি করে বলেন? তাই এটা কি সনাতনের ধর্ম? আজকে কিন্তু কথা বলছেন, বসে থাকবেন, আজকে যে কয় ঘন্টা যায় যাবে, কি রাজি তো? এর কারণ হচ্ছে এই কথা বললাম কেন, সনাতন শিক্ষা দিচ্ছে কি জানেন, নারীকে কত শিক্ষা দিচ্ছে। এই সনাতনী নারীরাই জানে না যে আমাদের সনাতন ধর্মে কি শিক্ষণীয় বিষয় আছে। এগুলো খালি পারে কি জানেন, ভালো পুজো, দুর্গাপূজা আসলে দুর্গাপূজার মাহাত্ম্য সনাতন ধর্মের শতকরা নিরানব্বই পার্সেন্ট নারী জানে না। ওরা খালি জানে পুজোর সময় ভালো শাড়ি দিতে হবে, গয়না দিতে হবে, বাবার বাড়ি পুটলা বানতে হবে, যদি একটু কমায় স্বামীরে পাঠা বলতে হবে। কি এইরকম সংসারে পড়ছেন নাকি আপনারা বাবারা? আরে বললেও তো এখন বলবে না, কারণ যদি এবার বাড়ি গিয়ে কিল খায়।
আমার এক ছেলে বলছে, বাবা কি কালী পূজা দেখবা যাবো কি? বলছে কেন? কয় কালী পূজা আমার বাড়িতে প্রায় দিনই হয়। তো কয় কেন? কয় আমি যদি একটু কোনো মতে একটু রাইতে ফিরে বাড়ি আসি তো ওটা আমার উপরে উঠেই দাঁড়ায়। তো কালী পুজো প্রত্যেক দিন আমার বাড়ি হয়। তো বুঝতে পারছেন না। এর কারণ হচ্ছে সনাতন ধর্মের দুর্গাপুজো এত বড় একটা পবিত্র পূজা। পূজা কি পবিত্র না অপবিত্র? হ্যাঁ, তাই যে আমাদের পার্শ্ববর্তী ধর্মের লোকে বলে সনাতন ধর্মের দুর্গাপুজো যদি পবিত্র হয় তো পতিতালয়ের মাটি লাগে কেন? কি প্রশ্ন আছে কিনা? আপনাদের ছেলে মেয়েকে প্রশ্ন করে কিনা? এই ছেলেরা পড়ে কিনা? ও ভাবে কি সত্যি তো, তাহলে তো আমার ধর্মে কিছু নাই। আরে গাধা, তুই তো তো ধর্ম সম্বন্ধে জানিস না। আমার ধর্মে পতিতা পাড়ার মাটি আনলেন, বললেন কি তুমি যে পতিতার দেহ ভোগ করতে যাচ্ছ, এই দুর্গার ওই পতিতার সমজ্ঞান তুমি দেখো, তাহলে আর ওই পতিতার দেহ ভোগ করতে হবে না, যেতে পারবে না। এজন্য পতিতার মাটি ওই দুর্গার গায়ে লাগানো হয়। যার সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, তুমি যে নারীটার প্রতি লালসিত হয়ে যে নারীকে ভোগ করার জন্য যাচ্ছ, আর তুমি যে দুর্গার পূজা করছো, ওই মূর্তিটাই ওইটার মধ্যে দর্শন করে তোমার দেহে আর কাম ভাব জাগ্রত হবে না। এটা আমার সনাতন, এটাই আমার সনাতনের বৈশিষ্ট্য। মন্দটাকে ভালো করার গুণ যেটা, সেটাই সনাতন। দুর্গন্ধটাকে পরিত্যাগ করে সুগন্ধ ছড়িয়ে দেওয়ার মতো যোগ্যতা একমাত্র আমার সনাতনে আছে।